আজ আমরা শিখব ম্যাজিকের যে মার্ক কার্ডগুলো পাওয়া যায় বা বিভিন্নভাবে ম্যাজিকের যে গিমিক কার্ডগুলো করা হয় সেগুলো পুনরায় কিভাবে আগের মতন এরকম ইনটেক করা যায়, অর্থাৎ lamination পেপার দিয়ে এরকম র্যাপিং করা যায়। তাসি ম্যাজিকের এক্সপার্ট ও পূর্ণাঙ্গ ম্যাজিশিয়ান হওয়ার শীর্ষ টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আমি সুমির আছি আমার প্রচেষ্টার সবটুকু নিয়ে। ম্যাজিশিয়ানদের অনেক সময়ই তাসের ভিতর কোনো কৌশল বা গিমিক করতে হয়, এই জন্য তাসের যে প্যাকেটগুলো থাকে সে প্যাকেটগুলো এই lamination পেপার বা ইনটেক যে ট্রান্সপারেন্ট শিটটা থাকে সেটা খুলতে হয়। সেটা খোলার পরে বিভিন্ন কৌশল বা গিমিক করতে হয়, বিভিন্ন ম্যাজিকের ক্ষেত্রে বিভিন্ন গিমিক করতে হয়, কিংবা উপর থেকে যেন বোঝা যায় তার জন্য যে মার্কগুলো আছে সে মার্কগুলো এটা খুলে করতে হয়। আচ্ছা, এখন যখন আমরা এই প্যাকেটটা খুললাম, খোলার পরে ভিতরে কাজ করার পরে আমরা আবার প্যাকেটটা লাগানোর পরে এই যে দেখেন ট্রান্সপারেন্ট শিট দিয়ে যে একবার ইনটেক করা আছে, এই কাজটা আমরা করতে পারি না। তাছাড়াও বেশ কিছু কার্ড পাওয়া যায়, ম্যাজিকের কার্ড, এই যে এগুলো আছে, বিভিন্ন মার্ক কার্ড আছে বা বিভিন্ন ম্যাজিকের কার্ড আছে, সেই কার্ডগুলো কিন্তু এই রকম ইনটেক থাকে না। এই যেগুলো যেরকম ইনটেক ট্রান্সপারেন্ট শিট দিয়ে একবার ইনটেক করা, অর্থাৎ এরকম lamination করা, এই জিনিসটা থাকে না। তো আমরা আজকে শিখব কিভাবে এইরকম ট্রান্সপারেন্ট শিট দিয়ে আবার এই তাসের প্যাকেটগুলো ইনটেক করতে হয়।
তাসের প্যাকেট wrapping করতে কি কি প্রয়োজন হয়?
তো এটার জন্য কি দরকার হবে সহজে আমরা বুঝতে পারতেছি। এটার যে এই lamination শিটটা আছে, থার্মাল lamination পেপার যাকে বলে, সেই পেপারগুলো লাগবে। এগুলো হলো সেই পেপার, ঠিক আছে? এই যে থার্মাল lamination পেপার, যে এই যে আমাদের বাসায় ব্যবহৃত যে ইলেকট্রিক আয়রন আছে, এই আয়রন দিয়েই এরকম ল্যামিনেশনটা করা সম্ভব বা র্যাপিংটা করা সম্ভব। আর এটা ছাড়া আরেকটা মেশিন আছে, ডেডিকেটেড মেশিন, এই যে এরকম, ঠিক আছে? এটা শুধুমাত্র এই কার্ডটা এরকম থার্মাল lamination পেপার দিয়ে র্যাপিং করার জন্যই তৈরি করা। এটি কেনার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সমস্যা নাই। প্রয়োজন বোধ করলে আপনি Samir Magic Shop থেকে এটি কিনতে পারবেন।
কিভাবে র্যাপিং করবেন?
থার্মাল ল্যামিনেটিং শিটগুলো র্যাপিং করার জন্য আমাদের ইলেকট্রিক আয়রনটা মিনিমাম তাপমাত্রায় রাখলেই হবে। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে থার্মাল ল্যামিনেটিং শিটগুলোর উপরে আলতো করে টাচ করলেই এই পেপারগুলো জোড়া লেগে যায়। এখানে একটা জিনিস বলা যেতে পারে, সেটা হলো তিন সাইডে আমরা
ইলেকট্রিক আয়রন দিয়ে লাগানোর পরে যদি এটা আমরা একটু টান টান করতে চাই, তাহলে শেষে আলতো করে টাচ করলে এটা টান টান হয়ে যায়, একেবারে ইনটেকের মতো হয়ে যায়। আর নতুন প্যাকেট যেভাবে রিবন দিয়ে খোলা যায়, এটাও সেভাবে খোলা যায়। এভাবে একেবারে চমৎকার অরিজিনাল র্যাপিং এভাবে আপনারা করতে পারবেন। র্যাপিং মেশিন দিয়ে কিভাবে করবেন? card wrapping মেশিন দিয়ে একইভাবে ল্যামিনেটিং করা যাবে, যেভাবে আমরা ইলেকট্রিক আয়রন দিয়ে করেছি সেইভাবেই করা যাবে। ভিডিওতে যেমনভাবে দেখানো হচ্ছে এভাবে করলে হবে, এটা তেমন কোনো কঠিন বিষয় না। তবে এখানে একটু খেয়াল রাখতে হবে যেন ওই হিট শিটটা কোনোভাবে হাতে না লাগে।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে ম্যাজিক বা ম্যাজিক রিলেটেড নতুন কোনো ভিডিওতে।
ম্যাজিক শিখতে ও ম্যাজিক প্রোডাক্ট পেতে ভিজিট করুন W W W dot Samir magic shop dot com. বাংলাদেশে এটিই প্রথম অনলাইন ম্যাজিক শপ ও একাডেমি।